আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আমিও গার্মেন্টসে চাকরি করি। আমি একজন গার্মেন্টস ক্ষুদ্র কর্মী। বাংলাদেশ জামাতে ইসলামের একজন কর্মী হিসাবে সকল গার্মেন্টস শ্রমিক ভাই বোনদেরকে অনুরোধ করে বলছি, বাংলাদেশ জামাত ইসলামকে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় জাতীয় নির্বাচনে 12 তারিখে অবশ্যই গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা ও দেশবাসী সকলের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা সবাই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে 11 দলীয় জোটকে সাফল্য করবেন। 12 তারিখ সারাদিন জামাত ইসলামের মার্কায় ভোট দিন, যাতে করে সকল প্রতিষ্ঠান, গার্মেন্টস, কলকারখানা, সকল কর্মক্ষেত্রে নারীদেরকে ও পুরুষদেরকে, সকল ভাই বোনদেরকে শারীরিক নির্যাতন, গালাগালি থেকে বাঁচাতে পারবে। বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আমি একজন গার্মেন্টস কর্মী হিসাবে, বাংলাদেশ জামাত ইসলামের ছোট্ট একজন কর্মী হিসেবে বলতেছি, আপনারা নিরাপদে থাকবেন। গার্মেন্টসে গালাগালি, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন চিরজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। তাই আপনারা আসুন, সকল গার্মেন্টস শ্রমিকরা মিলে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিই, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিই। 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিই। সকলে মিলে চেষ্টা করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করি। দেশ গড়ার, সমাজ গড়ার, ন্যায় ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠা লক্ষ্যে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিই, মেহনতি মানুষের খেজমত করার সুযোগ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই বাড়িতে যাবেন, ছুটির হলে নিরাপদে দেখে শুনে বাড়িতে যাবেন। অবশ্যই আপনারা বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।